নমস্কার ভিউয়ার, আমি সুরজিৎ। প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটি নতুন এবং মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের রেসিপি হলো স্টাফ পটাটো, যা সম্পূর্ণ নিরামিষ। এইভাবে একদিন রান্না করে অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের স্টাফ পটাটো, যা সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের। তার জন্য আমি সর্বপ্রথম মাঝারি মাপের আলু নিয়েছি এবং সেগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি ফলো করুন এবং দেখুন আমি কীভাবে কিন্তু কাজটা শুরু করেছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। খুব সাবধানে এখানে কিন্তু কাজ করতে হবে, যাতে যাতে পটাটোর মধ্য থেকে যে শ্বাস বের করার সময় যাতে আপনার হাতে আঘাত না লাগে। যাই হোক, খুব সাবধানভাবে এই কাজটি করবেন যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে। আমি এখানে সবগুলো আলু কিন্তু আস্তে আস্তে এইভাবে ভেতরকার শ্বাস বের করে নিয়েছি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইভাবে নতুন নতুন ভিডিও পেতে, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ রাখছি আপনাদের কাছে। এই কাজটা একটু খুব সূক্ষ্ম হাতে কিন্তু করতে হবে এবং একটু সময় এবং ধৈর্য নিয়ে, কারণ রান্না মানে হচ্ছে ধৈর্য আর ভালোবাসা। এই দুটো খামতি হলে কিন্তু রান্না সম্পূর্ণ কিন্তু ভালো হবে না। তাই ধৈর্য এবং ভালোবাসা দ্বিগুণ পরিমাণ দিতে হবে, তবে আপনার রান্না কিন্তু বেস্ট হবে। যাক, আমি এইভাবে আলুটা আবার একটু চিড়ে দিয়েছি যাতে সেদ্ধ ভালো হয় এবং নুন ঝাল মশলা যাতে ঢুকতে পারে। যাক, আমার সমস্ত আলুগুলো কেটে নেওয়া হয়েছে। এবার এগুলোকে একটু লবণ এবং জলে আমি ডুবিয়ে রাখব। তার জন্য আমি একটা পাত্রে জল এবং এক চামচ লবণ দিয়ে দিয়েছি এবং নুন এবং জলটা ভালো করে গুলিয়ে নিয়ে তার মধ্যে ওই কেটে রাখা গোটা গোটা আলুগুলো একটু চুবিয়ে রাখবো, যাতে ওই আলুর মধ্যে একটু লবণ ঢুকে যায়।
আপনারা অবশ্যই একটু বড় পাত্র নেবেন। দশ থেকে পনেরো মিনিট রাখলে হবে। তারপরে আমি আলুগুলোকে ছেঁকে ছেঁকে বা জল ঝরিয়ে একটা শুকনো থালায় তুলে নিয়েছি। এবার সর্বপ্রথম কাজ হবে আমার আলুর ভেতরে যে স্টাফিংটা দেবো বা পুরটা দেবো সেটা করে নেব আগে। তার জন্য কড়াই গরম করে একটু সর্ষের তেল, একটু গোটা জিরে, একটুখানি শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা ভালো করে কষ কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলাগুলো একটু কষিয়ে নেব। তবে এক্ষেত্রে উনুনের আঁচ সবথেকে কম থাকবে। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে গ্রেট করে রাখা আমি পনির যোগ করে পনিরের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এছাড়া সামান্য লবণ আমি যোগ করে দেব। তারপরে টেস্ট আনার জন্য আমি কাজু এবং কিশমিশ টুকরো যোগ করে দেব। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো এবং এক চামচ ঘি দিয়ে মিশ্রণটিকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের পুর। যাই হোক, আমার পুর রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে তুলে নেব। এদিকে এই রান্নার জন্য স্পেশাল মশলা হিসাবে আমি চার মগজ দানা, কাজু, পাঁচ ছটা কাজু এবং কিছু পোস্ত মিক্সিতে পেস্ট করে নেব। যাই হোক, সেটা আমার পেস্ট করাটা দেখানো হয়নি। তারপরে কিছুটা টক দইও কিন্তু আমি সেই পেস্টের মধ্যে দিয়ে দেব। এবার আসবো মেন রান্নায়। তার জন্য কড়াই গরম করে তাতে বেশ কিছু পরিমাণে সর্ষের তেল আমরা দিয়ে নেব। তেলটা গরম হওয়া না হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে আমরা লবণ এবং সামান্য পরিমাণ হলুদ কিন্তু দিয়ে দেব। এটা সম্পূর্ণ অপশনাল, আমরা করতেও পারেন বা নাও পারেন। যাক, আমার তেল তেতে গেছে। এইবার ওই যে আলুগুলো ছিল যা পুর ভরা হবে, সে আলুগুলো আমরা কী করবো, তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এখানে খুব সাবধানে আলুগুলো দেবেন। খুব সুন্দর নাড়াচাড়া করে আমরা কিন্তু আলুগুলোর এপিট ওপিট দু পিঠই কিন্তু ভেজে নেব। তবে এখানে মনে রাখবেন, আলুগুলো ভাজার সময় জালটা একটু কম দেবেন এবং রান্নার সময় অবশ্য ঢেকে দেবেন, তাহলে মিনমিন জালে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দেব হওয়ার জন্য। ততক্ষণ আপনাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই আপনারা আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব এবং তোলার সময় অবশ্য জল তেল ঝরিয়ে নেবেন। কত সুন্দর সোনালি কালার হয়েছে। এরপরে ওই তেলে বাকি যে আলুগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেব এবং লাল লাল করে ভেজে তুলে নেব। একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর চেহারা এসছে। এবার ওই তেলের মধ্যে আমরা একটু চিনি ফোড়ন দেব আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়া দরকার, তাই একটু ভেজে নেব। আর গরম মশলা হিসাবে তিনটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ এবং একটু দারচিনি এবং সঙ্গে তেজপাতা এবং সাদা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব এবং সেখানে যোগ করে দেব দুই থেকে তিন চামচ মতন আদা পেস্ট। আদার গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে আদাটা কষে নিতে হবে। তারপরে দিয়ে দেব একটা মাঝারির সাহায্যে টমেটো পেস্ট। টমেটোরও গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু ভালো করে একটু জাল দিতে হবে। তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই কিন্তু করতে পারেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে এবং ওই মশলার বাটি ধোয়া জলও সামান্য কিন্তু আমি যোগ করেছি। মশলা যখন ভালো করে ফুটে আসবে তখন ওই যে স্পেশাল যে মশলাটা ছিল, চালমগজ, কাজু, টক দই আর হচ্ছে পোস্ত, সে মশলাটা কিন্তু এবার দিয়ে দেবো এবং ভালো করে সমস্ত মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। অবশ্যই এখানে জালটা কিন্তু কমিয়ে রাখবেন।
এবং মশলাটা একটু ভালো করে আমি কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে এসেছে এবং একটু গরম জল আমি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের মতো কিন্তু এখানে গ্রেভি অনুযায়ী জল যোগ করবেন। এবার হচ্ছে ভাজা আলুগুলির মধ্যে স্টাফ করা বা হচ্ছে পুর ভরা। দেখুন আমি কীভাবে পুরগুলো ভরছি, আপনারা ঠিক এইভাবে আলতো হাতে কিন্তু পুর ভরে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আমি প্রত্যেকটি আলুর মধ্যে কিন্তু একে একে পুর ভরে নেব। যাই হোক, আমার পুর ভরা কমপ্লিট। এবার আপনারা দেখুন আসল লুকটা কত সুন্দর লাগছে। এই রান্নাটা এত টেস্টি হয় যে ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু অনায়াসে খাওয়া যায়, আর লুচি তো থাকলোই। যাই হোক, আমার এখানে গ্রেভিটা কিন্তু হয়ে এসছে। এবার হচ্ছে কি ওই স্টাফ ভরা আলুগুলিকে আমার এবার এই ঝোলের মধ্যে ছাড়ার পালা। চলুন একে একে ছেড়ে দিই। খুব আলতো হাতে ছাড়তে হবে। আমার এখানে সব আলু পুরভর্তি আলুগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দেব। আর জাল অবশ্য কিন্তু লো টু মিডিয়াম থাকবে, এখানে জোরে জাল দেওয়া চলবে না। এইভাবে আমি দশ মিনিট রেখেছি এবং দশ মিনিট পর কিন্তু আমি ঢাকনা খুলে একবার আলতোভাবে নেড়ে দিয়েছি, যাতে তলাতে লেগে না যায় বা ধরে না যায়। খুব সাবধানভাবে কিন্তু এই কাজটা করতে হবে। বেশি তাড়াতাড়ি করলে এখানে পুর আলু থেকে কিন্তু পুর বেরিয়ে আসতে পারে। যাক, আমার এক ফোড়ন আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আপনারা বুঝতেই পাচ্ছেন। এইবার ওপর থেকে আমরা ঘি ছড়িয়ে দেব আর দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। যাক, আমার আর দেব আমি সামান্য চিনি এবং ভালো করে একটু ঢেকে দেব। যাই হোক, কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর আমরা ঢাকনা খুলে নিয়ে এবং পরিবেশন করব আমাদের নিরামিষ স্টাফ পটাটো। দেখুন কত সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমার এখানে গ্রেভিটা একটু কম হয়ে গেছে, আপনারা চাইলে আপনাদের মনের মতন গ্রেভি কিন্তু করে নিতে পারেন। আজকের মতো এটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।